হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো গাছের উপকারী একটা খাবার। আমি প্রথমে তোমাদের দেখিয়ে নিচ্ছি যে এটা হচ্ছে খাবার। এই খাবারটা গাছে দিলে গাছ একদম যাকে বলে অনেক সবল, অনেক তন্দুরুস্ত হয়ে উঠবে। এটা দেওয়ার পরে তোমরা পরীক্ষা করে দেখতে পারো গাছ অনেক সুন্দর, সবল, একদম ডালপালা ছেড়ে দেবে। তো এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতি। এটা যদি অনুসরণ করতে পারো তাহলে বাজার থেকে তোমাদের গাছের খাবার কিনে এনে প্রয়োগ করতে হবে না। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবো এটা হচ্ছে আমাদের খুবই প্রয়োজনীয় পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে শুধু পেঁয়াজের খোসা আছে, তুমি ইচ্ছা করলে রসুনের খোসাও দিতে পারো। পেঁয়াজের খোসা গাছের জন্য অনেক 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 উপকার। সেটা আমি দুই তিন দিন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে দেখো বন্ধুরা কেমন একটি কেমন একটি কালার এসেছে। তো প্রথমে একটু মানে গন্ধ স্মেল বের হচ্ছে এটার থেকে, কিন্তু স্মেল বের হোক, আমার গাছের জন্য যদি উপকার হয়, আমি নাকে মাস্ক পরেই কাজটা সেরে নেব। তো তোমরা এরকমভাবে এরকমভাবে জল পানি জল আগে মিশিয়েও নিতে পারো। জাস্ট আমি এখানে তোমার আধা কেজি আধা কেজি পেঁয়াজ এর খোসা, মানে আধা কেজি পরিমাণ যে পেঁয়াজ আমি কেটেছি সেই পেঁয়াজের খোসা এখানে আছে। তো এইটা আমি আরেকটু পানি এখানে মিশিয়ে নিলাম। তোমরা যদি তোমরা যদি ছেঁকে ব্যবহার করতে চাও তাও করতে পারবে। জাস্ট এইভাবে ছেঁকে, এই যে দেখো বন্ধুরা, আর এই খোসাগুলো একটু রোদে শুকিয়ে পরে গাছে দিয়ে দিতে পারবে। এটাও তোমাদের গাছের জন্য অনেক উপকার। তো এইভাবে জাস্ট যে এই কালারটা হয়েছে দেখো, চার পাঁচ দিন আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটা গাছের জন্য তুমি তোমরা বিশ্বাস করবে না, আমি আমার সব গাছে এইগুলো প্রয়োগ করে থাকি। এই যে এইভাবে জাস্ট এভাবে গাছের কিনারে এভাবে দিয়ে দিলাম, একদম গাছ অনেক সুন্দর রূপ নেবে। তো এখন এই এই খাবারটা দেওয়ার সময়, কারণ আমরা গরমের সময় বাদাম খোল, সরিষার খোল সাধারণত আমরা শীতে প্রয়োগ করে থাকি। তো গরমের মধ্যে পেঁয়াজের খোসার জল, কলার খোসার জল, তারপর ওই বাদামের খোল, এগুলো জল ভিজিয়ে এগুলো প্রয়োগ করতে পারো। তো এভাবে যদি প্রয়োগ করার পরে যেগুলো থাকবে জাস্ট রোদের মধ্যে এভাবে ছাড়িয়ে ছড়িয়ে দিয়ে যখন শুকোবে তখন তোমরা আবার এটা এভাবে করতে পারো। তো বন্ধুরা এইভাবে তোমরা করে দেখতে পারো। প্লিজ বন্ধুরা তোমরা আমার সাথে থাকো। আমি চেষ্টা করি তোমাদের সবসময় প্রয়োজনীয় টিপসগুলো দেওয়ার জন্য গাছের বাইরে যে একটা সার প্রয়োগ করলে গাছ হয়তো বা কয়েকদিন খুব ভালো দেখাবে, তারপরে কিন্তু আসলে গাছটি রাসায়নিক সার পড়ার কারণে ঠিকমতো প্রয়োগ যদি না করতে পারো অনেক ধরনের সমস্যা হয়। তো বন্ধুরা, বাড়িতেই আসলে জৈব সার বলো, বাড়িতেই গাছের খাবার এগুলো আসলে তৈরি করে দেওয়াই ভালো, উত্তম। তো এই খাবারটা যদি তোমরা গাছে দাও তাহলে একদম গাছ অনেক সবল, দুর্বল গাছও সবল হয়ে যাবে। তো এটা শুধু জবা গাছের জন্য না, এটা তোমরা সব গাছে দিতে পারো। তো বন্ধুরা, আমার সাথে থাকবে অবশ্যই, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমার পাশে থেকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, প্লিজ। আর তোমরা যদি উপকৃত হও তাহলে আমাকে লাইক কমেন্টস করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।